প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রথম যুদ্ধের নাম কি?
বদর।
হুদহুদ পাখি কোন নবীর সাথে সম্পর্ক ছিল?
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানার বাড়ি কোন শহরে ছিল? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা আছি গফরগাঁও মশাখালী রেল স্টেশনে। তো আমরা এখানে আজকে Islamic Quiz অনুষ্ঠান করব। তো আমাদের সঙ্গে যারা থাকবে তাদের জন্য পুরস্কার থাকবে ইনশাল্লাহ। তারা ইসলামিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, তাদের জন্য পুরস্কার থাকবে ইনশাল্লাহ। তো আমরা আছি গফরগাঁও মশাখালী রেল স্টেশনে। তো আজকে আমরা এখানে Islamic Quiz করব। আমার সাথে আছেন, ক্যামেরায় আছে রাকিবুল ইসলাম আর আমি আছি মাজিদুল ইসলাম। ওয়ালাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমরা Islamic Quiz অনুষ্ঠান করে থাকি, ইসলামিক বেসিক প্রশ্ন করি। যদি আমাদের ইসলামিক তিনটি প্রশ্ন করা হবে, যদি উত্তর দিতে পারেন আপনার জন্য সামান্যতম পুরস্কার থাকবে। তো আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোরআনুল কারিমের সর্বপ্রথম কোন সূরা নাজিল হয়েছে? পবিত্র কোরআনুল কারিমের সর্বপ্রথম কোন সূরা নাজিল হয়েছে?
সর্বপ্রথম সূরা বাকারা নাযিল হয়েছে।
একটু ভেবেচিন্তে বলুন, আপনাকে সময় দিচ্ছি।
জি, সূরা ফাতিহা। হয়নি?
না, আপনাকে ক্লু দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলে দিন।
সূরা ইয়াসিন, সূরা বাকারা, সূরা আলাক,
তিনটা সূরা।
তিনটা সূরা মধ্যে যখন একটা হবে।
সূরা আলাক, সূরা বাকারা আর সূরা ইয়াসিন। সূরা আলাক।
প্রিয় দর্শক, ওনার উত্তরটি সঠিক হয়েছে, সূরা আলাক। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
হ্যাঁ,
যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে পারে না, তখন হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে যেটি অবতীর্ণ হয়েছিল সেটি। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হলো, সূরা ফাতিহার আয়াত সংখ্যা কতটি? সূরা ফাতিহার আয়াত সংখ্যা কতটি?
60টি।
একটু ভেবেচিন্তে বলুন।
হ্যাঁ 60টি।
সঠিক ধরে নেব?
হ্যাঁ
তো আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আপনার জন্য তৃতীয় প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রথম যুদ্ধের নাম কি?
আলহামদুলিল্লাহ। বদর যুদ্ধ।
সঠিক ধরে নেব?
জি
তো প্রিয় দর্শক, ওনার উত্তরটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। তো আসলে আমরা আমাদের চ্যানেলটি নতুন, তো আমরাও চেষ্টা করি যতটুকু আমাদের মাধ্যমে যারা শিখতে পারবে এবং আপনাদের সহযোগিতা আমরা অনেক দূর এগিয়ে যেতে চাই।
জি।
তো আপনি কি আগে কখনো এরকম অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন?
না, এটাই প্রথম। তো অনুষ্ঠানটা দেখে আমার খুব ভালো লাগতেছে আর কি, মানে
তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, অনুষ্ঠানটি কেমন বা এরকম দরকার আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করি যে Islamic Quiz বা ইসলামিক প্রশ্ন যেগুলো, এটা অবশ্যই আমাদের মুসলমান হিসাবে জানা দরকার। তো এরকম প্রতিযোগিতা হলে আসলে যারা ইসলামিক বিষয়ে জানা থাকে না তারা এই ব্যাপারে জানার জন্য আগ্রহী হবে এবং অনেকেই এটার মাধ্যমে উপকৃত হতে পারবে। তাই আমি মনে করি যেটা হওয়া দরকার। প্রায় যারা প্রশ্ন করে, ইসলামিক ধরনের যেন প্রশ্ন হয়, যেন মানুষও এটার জন্য উৎফুল্ল হয়, এটার জন্য একটু চেষ্টা করা বা আমরা এরকম আগ্রহের সাথে থাকবো ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। তো আমাদের পক্ষ থেকে ছোট একটি উপহার আছে, উপহারটি হলো আসলে টুপি আমরা উপহার দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তিনটি প্রশ্ন যদি উনি সঠিক উত্তর দিতে পারেন, আমাদের পক্ষ থেকে ছোট একটি পুরস্কার থাকবে। তো আপনার জন্য আমাদের প্রথম প্রশ্ন, আজরাইল আলাইহিস সালামের অপর নাম কি ছিল? অপর নাম কি? আজরাইল আলাইহিস সালাম আমরা অপর একটা নামে ডাকি, সে নামটা কি?
হাজর আলাইহিস সালামের
জি,
মনে পড়তেছে না একটু।
আমি বলে দিব,
একটু দেন, একটু অপশন দেন, দুই একটা অপশন।
অপশন দিতে হবে। মিকাইল আলাইহিস সালাম, মালাকুল মউত, দুইটা যে কোনো একটা।
মালাকুল মাউত।
যাক আলহামদুলিল্লাহ, অপশন দেওয়ার পর ওনার উত্তরটি সঠিক হয়েছে, মালাকুল মউত। মালাকুল মউত হিসেবে আমরা চিনি আজরাইল আলাইহিস সালামকে। তো আপনার জন্য জি ইসলামিক অনুষ্ঠান ভাই, মারহাবা বলতে পারেন, মারহাবা, জি জি মারহাবা বলতে পারেন, সমস্যা নেই।
মারহাবা বলতে পারেন।
তো ভাইয়ের জন্য আমাদের দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে হুদহুদ পাখি কোন নবীর সাথে সম্পর্ক ছিল? হুদহুদ পাখি কোন নবীর সাথে সম্পর্ক ছিল?
নূহ আলাইহিস সালামের সাথে।
অপশন দিব।
জি দেন।
অপশন হচ্ছে নূহ আলাইহিস সালামের সাথে, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে, মুসা আলাইহি ওয়াসাল্লামের সাথে, সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সাথে।
ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। সুলাইমান আলাইহিস সালাম।
ইব্রাহিম না সুলাইমান?
সুলাইমান।
সুলাইমানের সাথে সঠিক ধরে নিব।
জি ধরতে পারেন।
যাক আলহামদুলিল্লাহ, ওনার দ্বিতীয় প্রশ্নের উত্তরটিও সঠিক হয়েছে অপশন দেওয়ার পরে। যাই হোক আলহামদুলিল্লাহ, এখন আমরা ওনার জন্য তৃতীয় প্রশ্নে যাব। তৃতীয় প্রশ্নটি হচ্ছে কোন নবী লাঠির সাহায্যে সমুদ্র দ্বিখণ্ডিত করেছিল, রাস্তা দিয়ে পথ তৈরি করেছিল?
হযরত মুসা আলাইহিস সালাম।
সঠিক। যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের তৃতীয় প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে। তো আমরা ইদানিং দেখতে পাচ্ছি আমাদের যুবক ভাইরা যারা আছে তারা ইসলাম সম্পর্কে অনেক সচেতন, তারা ইসলাম সম্পর্কে আরো জ্ঞান অর্জন করছে। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইসলামিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আমাদের চ্যানেলের নাম হচ্ছে কুইজ টিভি বাংলা। আমরা নিয়মিত এই ধরনের ইসলামিক অনুষ্ঠানগুলো করে থাকি। তো ভাইয়ের জন্য আমাদের একটি ছোট্ট একটি হাদিয়া থাকবে ইনশাল্লাহ। তো ভাইয়ের জন্য আমাদের একটি ছোট্ট একটি হাদিয়া ভাই, মাথায় দিয়ে দেন ভাই, মাথায় দেন, মাথায় দেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ। ভাই তো নামাজ পড়েন নাকি?
ইনশাল্লাহ পড়ি মাঝে মধ্যে সব।
জি, আপনিও নামাজ পড়বেন এবং যারা যারা নামাজ পড়ে সকলকে দাওয়াত দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার জন্য প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্ন থাকবে, উত্তর দেওয়ার বেলা আপনার জন্য পুরস্কার থাকবে। প্রথম প্রশ্ন হলো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানার বাড়ি কোন শহরে ছিল?
কোন শহরে?
বলতে পারলাম না।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানার বাড়ি কোন শহরে ছিল? এটা একটু সহজ প্রশ্নটা একবারেই।
এটা মক্কা।
আমি অপশন দিচ্ছি, হ্যাঁ, মক্কা, মদিনা, তায়েফ।
আচ্ছা, তারেফ।
সঠিক ধরে নেবো? শিওর?
শিওর।
প্রিয় দর্শক, উত্তরটি সঠিক হয়েছে অপশন দেওয়ার পরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানার বাড়ি শহর ছিল তায়েফ শহর। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, টাকনুর নিচে কাপড় পরা কি কি গুনাহ হবে?
কবিরা গুনাহ।
সঠিক ধরে নেব? শিওর?
শিওর।
আপনার উত্তরটি সঠিক হয়েছে। আপনার জন্য তৃতীয় প্রশ্ন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন সুন্নতটি কবর পর্যন্ত চলে কবরে যাবে? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমরা সুন্নত, 10টি সুন্নত আছে, কোন সুন্নতটি কবরে যাবে?
দাড়ি।
শিওর?
শিওর।
সঠিক ধরে নেব?
সঠিক।
তো আপনি তো ইনশাআল্লাহ দাঁড়িয়ে রাখছেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই দাঁড়িয়ে ছোট ভাই দাঁড়িয়ে রেখে দিয়েছে, মাশাআল্লাহ। এই দাড়ি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি দাড়ি রাখবে, কবরের মধ্যে যে প্রশ্ন করা হবে, প্রশ্ন পরে নবীকে যখন দেখানো হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সামনে আসে দেখানো হবে, তখন যারা দুনিয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত আমল করবে তারা বলতে পারবে যে উনি আমার নবী। ঠিক আছে, উনি ওইটি উত্তর হলো দাড়ি। ঠিক আছে, সঠিক হয়েছে উত্তরটি। আপনি কি আগে কখনো এরকম অংশগ্রহণ করেছিলেন অনুষ্ঠানে?
না, এটাই ফার্স্ট।
ফার্স্ট, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে।
এরকম অনুষ্ঠান কি দরকার আমাদের সমাজে?
অবশ্যই, এটা আমাদের খুব একটা শিক্ষণীয় বিষয়। এটা আমাদের সমাজের জন্য আর কি, সকল লোকজনদের জন্য শিক্ষণীয় একটা বিষয় এটা। সবাই এখান থেকে কিছু হলেও শিখতে পারবে।
তো আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনার জন্য আমাদের পক্ষ থেকে ছোট একটি উপহার থাকবে, টুপিটা একটু মাথায় দেন। আর 5 ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাল্লাহ। আপনি পারবেন, আমরা বন্ধু বান্ধবকে দাওয়াত দেবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।